This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হুগলির বাঁশবেড়িয়া কার্তিক শোভাযাত্রাকে কেন্দ্র করে আজ ছিল উৎসব মুখর পরিবেশ। উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের শীর্ষ প্রশাসনিক আধিকারিকরা। কার্তিক পূজা নিরঞ্জন শোভাযাত্রার কেন্দ্রীয় কমিটি হুগলি চুঁচুড়া পৌরসভা এবং বাঁশবেড়িয়া পৌরসভার উদ্যোগে মোট ৪৫টি শোভাযাত্রা অংশ নেয়। হুগলি চুঁচুড়া পৌরসভার অধীনে ২৫টি এবং বাঁশবেড়িয়া পৌরসভার অধীনে ২০টি। কেওটা ত্রিকোণ পার্ক থেকে হুগলি চুঁচুড়া পৌরসভা ও চন্দননগর পুলিশ কমিশনারেটের তত্ত্বাবধানে ২৫টি কার্তিক ঠাকুর বাঁশবেড়িয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। অন্যদিকে ধোপাঘাট থেকে বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি গ্রামীণ পুলিশের অধীনে ২০টি প্রতিমা কেওটার দিকে রওনা হয়। কার্তিক ঠাকুরের নিরঞ্জন ছাড়াও আজ বাঁশবেড়িয়া অঞ্চলে নানা দেবদেবীর শোভাযাত্রা দেখা যায়। কামধেনু, ভারত মাতা, গণেশ, মহাদেব, সন্তোষী মাতা, কমলা দেবী সহ বহু দেবদেবীর নিরঞ্জন শোভাযাত্রা আজকের দিনকে আরো রঙিন করে তোলে। চন্দননগর পুলিশ কমিশনারেট এবং হুগলি চুঁচুড়া পৌরসভার যৌথ উদ্যোগে কেওটা ত্রিকোণ পার্কে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি শিল্পী চ্যাটার্জি, হুগলি চুঁচুড়া পৌরসভা ৩ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি অনিন্দিতা রাজবংশী মণ্ডল, ২ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি রঞ্জন সহ একাধিক প্রশাসনিক আধিকারিক। সবুজ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় আজকের এই বিশেষ নিরঞ্জন শোভাযাত্রা। বাঁশবেড়িয়া থেকে আদের রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
কি বলবেন? বছরের মতো কার্তিক পুজো খুব সুন্দরভাবে হতে, হাজার হাজার লোক এখানে পুজো দেখতে এসে আসছেন। আমাদের সঙ্গে
এক নম্বর পুজো কমিটি, এক নম্বর পুজো কমিটির সভাপতি, আপনারা প্রশাসনের সহযোগিতা নিয়ে আপনাদের প্রতিমা নিয়ে এগিয়ে আসুন।
মাননীয় এমএলএ সাহেব আছেন, সপ্তগ্রামের কাউন্সিলর ম্যাডাম আছেন। খুব ভালোভাবে হচ্ছে। এসে আমরাও সব ধরনের ব্যবস্থা করা হয়েছে।
বাঁশবেড়িয়া তো ফেমাস পুজো, কার্তিক পুজো, কিন্তু শুধু বাঁশবেড়িয়া পুজো কেওটার থেকে শুরু করে বাঁশবেড়িয়া পিকনিক পর্যন্ত হয়। আর এবছর গতবারের থেকে মানে প্যান্ডেল অনেক বেশি হয়েছে। আমাদের এমপি রচনা ব্যানার্জি, আমি কালকেও ঘুরেছি অনেকগুলো, আমি প্রায় 28টা ঠাকুর ওপেন করেছি। এবার বিগ বাজেটে পুজো হয়েছে এবং প্রত্যেকটি প্যান্ডেল ভালো হয়েছে। আর আজকে প্রদর্শন প্রতিষ্ঠা বারোয়ারি এখানে আজকে প্রদর্শন করবে চাঁদা করবে।
সিপি এখানে আজকে ওপেন করলো, সঙ্গে আমরাও থাকলাম। আর সব থেকে বড় কথা যে দেখুন, চন্দননগরে জগদ্ধাত্রী পুজো হয়, কিন্তু আমাদের এই বাঁশবেড়িয়ার চুঁচুড়ার এই কার্তিক বাজার ঐতিহ্য। গত পরশু দিন চুঁচুড়াতে ভোর 5টা অব্দি একটা পিলের প্রশাসন অত্যন্ত অ্যাক্টিভ এবং এটা লক্ষ্য করলাম যে নিজে কেউ বাঁচাচ্ছে না, অ্যাজ পার অর্ডার প্রশাসন যা করা তাই করছে।
চন্দনবাবু থাকেন 1 নম্বর পুজোর জেনারেটরের গাড়িটা একটু বটতলায় আটকে রেখেছে। 1 নম্বর ঠাকুরের জেনারেটরটা আটকে রেখেছে, যদি একটু কারো খবর আছে ওদের জেনারেটরটা ঢুকে না পরিষ্কার।
যদি আর যারা পুজো কমিটি আছে তারা অত্যন্ত ডিসিপ্লিন আকারে
1 নম্বর ঠাকুর, 1 নম্বর ঠাকুর সমান যারা পুজোর ওখানে থাকে তারই জেনারেটর বটতলায় বেরিয়ে এসছে, বটতলায় আটকে গেছে।
যেটা হুগলি জেলার একটা নাম আছে যে শৃঙ্খলাবদ্ধভাবে ডিসিপ্লিন মেনটেন করে পুজো করে, সেটা বাঁশবেড়িয়া।
আপনি একটু কাগজের খবরের জেনারেটরের গাড়িটা একটু ছাড়ার ব্যবস্থা করবেন।
হুগলি বাঁশবেড়িয়া একটা ঐতিহ্য রয়েছে, আজকে বাঁশবেড়িয়া পুজো কমিটি কটা
কেন্দ্রীয় কমিটির আন্ডারে আজকে 45টা পুজোর শোভাযাত্রা অনুষ্ঠিত হচ্ছে আমাদের কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটির তত্ত্বাবধানে।
সার্বিকভাবে দেখা যায় যে বাঁশবেড়িয়ায় আলো এবং নতুন বাদ্যযন্ত্রের একটা বাহার থাকে। বাঁশবেড়িয়ার নাম অন্য মণ্ডপ সহ শোভাযাত্রাতেও নাম রয়েছে জেলায়, সেটা নিয়ে কি বলবেন?
এটা তো আমাদের কাছে একটা বাহ্যিক পাওনা এবং বাঁশবেড়িয়া পৌরাঞ্চলের অধিবাসী হওয়ার দরুন এটা আমাদের কাছে অত্যন্ত উৎসাহের ব্যাপার। কিন্তু হলেও যেহেতু এই উৎসব সকলের এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, সেটাকেই মান্যতা দিয়ে কিন্তু আমাদের বাঁশবেড়িয়ার গণ্ডি ছাড়িয়ে হুগলি জেলা পেরিয়ে আজকে পশ্চিমবঙ্গবাসীর কাছে আমরা মিডিয়ার মাধ্যমে তুলে ধরতে, বিভিন্ন মাধ্যমে তুলে ধরতে সমর্থ হয়েছি।
সার্বিকভাবে দেখা যায় যে প্রশাসন এবং পৌরসভাগতভাবেও একটা বাঁশবেড়িয়ার এই যে বিশেষ যে কার্তিক পুজোকে নিয়েও ব্যবস্থা থাকে, সেইটা এবারে কীভাবে হচ্ছে যদি একটু বলেন।
সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে, যেমন সিসিটিভি কভারেজের পুরো প্রসেশন রুটকে সিসিটিভি কভারেজের আওতায় রেখে দেওয়া হয়েছে। ভ্রাম্যমাণ দুটো অ্যাম্বুলেন্স অল টাইম রয়েছে এবং সেখানে আমরা কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটির পেজে তার ডিটেলস দিয়ে দিয়েছি। রয়েছে বিভিন্ন হেলথ ক্যাম্প, তাছাড়াও রয়েছে বায়ো টয়লেটের ব্যবস্থা, পর্যাপ্ত পানীয় জল প্রসেশন রুটে, এই ধরনের একাধিক প্রশাসনিক ব্যবস্থা আমাদের পক্ষ থেকে, মানে কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটির পক্ষ থেকে নেওয়া হয়েছে। এবং বাঁশবেড়িয়া পৌরসভার, চুঁচুড়া পৌরসভার এই দুটো ওয়ার্ডের সমস্ত মানুষ যারা রয়েছেন তারা সকলেই কিন্তু এই ব্যাপারটায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং পৌরাঞ্চলবাসীও তারাও সাহায্যের হাত বাড়িয়ে দেন। সার্বিক অনুষ্ঠানটা প্রতি বছরের মতো এবছরও খুব ভালো হবে, এটাই আশা রাখি।
দিদি, বা হুগলিতে বাঁশবেড়িয়া কার্তিকে একটা ঐতিহ্যবাহী নাম আছে, দেখা যায় যে হুগলি পৌরসভা বাঁশবেড়িয়া যৌথভাবেই এটা আয়োজন করে, এটা একটু জানতে চাই কি বিষয়?
এটা প্রত্যেক বছরের ন্যায় আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভা এবং বাঁশবেড়িয়া পৌরসভা যৌথ উদ্যোগে আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভা 3 নম্বর ওয়ার্ড থেকে আমাদের কার্তিক পুজোর শোভা নিরঞ্জন শোভাযাত্রাটা এখান ত্রিকোণ পার্ক থেকে বের হয় এবং গতবারে 24টি ছিল এবং এবারে আমাদের 25টা বারোয়ারি আমাদের প্রায় চার্চের মোড় থেকে আমাদের শুরু হয়েছে গতকাল রাত থেকেই 25টা মোটামুটি আমাদের যারা বারোয়ারি আছে তারা তাদের সুসজ্জিত ট্যাবলো নিয়ে তারা গতকাল রাতেই তারা পৌঁছে গেছে এবং যাতে দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা হুগলি চুঁচুড়া পৌরসভা থেকে আমরা জলের ব্যবস্থা করি। সূর্য সংঘের ব্যবস্থাপনায় আমাদের এখানে সিসিটিভি ক্যামেরার আয়োজন করা হয়, এখানে একটা পুরস্কার বিতরণীরও ব্যবস্থা অনুষ্ঠান আছে, আমাদের এখানে টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। এটা আমরা যাতে প্রচুর দর্শনার্থীদের এখানে আগমন হয়, বিভিন্ন জায়গা থেকে এখানে আসে এবং এটা সারা রাত চলে এই নিরঞ্জন শোভাযাত্রা। তাই যাতে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার সহযোগিতায় এবং অবশ্যই সূর্য সংঘের পরিচালনায় আমরা সব কিছু আমরা ব্যবস্থা করি।
সামগ্রিকভাবে যৌথভাবে বাঁশবেড়িয়া পৌরসভা থাকে।
অবশ্যই অবশ্যই।
টোটাল এবারে কতগুলো শোভাযাত্রা অংশগ্রহণ করছে?
আমাদের এখান থেকে 3 নম্বর ওয়ার্ড থেকে টোটাল বের হচ্ছে শোভাযাত্রা 25টি,
বাঁশবেড়িয়া থেকে
20খানা, মানে টোটাল আমাদের 45টি বারোয়ারি। আমাদের এখান থেকে 25টা শুরু হচ্ছে এবং এটা কাল আমাদের এটা ভোর ভোর মানে ভোরবেলা অবধি চলে।